ঘুম থেকে উঠেই বসে পড়েছে দেখো বাবার সঙ্গে। ঘুম থেকে উঠেই 1:30 বাজে, এখন ঘুম ভেঙেছে বাবুদের। দেখো এখনো হিসি করানো হয়নি, ওর বাবা এসে এখানে বসেছে ব্রাশ করে, আর এই যে দুটোতে বসে পড়েছে। ঠিক আছে, আদর দেখো। ভূতু হচ্ছে গিয়ে আমাদের দেখলে উল্টে যায়, আর পম উল্টে যায় ওর বাবাকে দেখলে। এই দেখো কত আদর। কিরে হিসু করবি না? হ্যাঁ হিসু নেই? বাবাকে দেখে পমের হিসু শুকিয়ে গেছে, এখন আর হিসুও করতে যায় না বেশি। যদি বাবা চলে যায় কোথাও, ও বাবার সঙ্গে সেটে বসে থাকে। এ যা হিসু করা। দেখো কেউ যাবে না, চুপ করে বসে আছে দেখো। আদর খাওয়া হয়েছে? হ্যাঁ কত আদর খাবি? হয়েছে, এবার ওঠ, যাও হাগু ইস্যু করে আসো, যাও। বাজারে যাবে, বাজার আনতে। কালকে মাংস খেয়েছো তো? আজকে আবার সবজি সিদ্ধ। প্রতিদিন মাংস খেতে নেই, ঠিক আছে? যাও, বাবা এখন বাজারে যাবে, বাজার আনতে। ওরে বাবা, ওইদিকে নাড়াচ্ছে আর ওদিকে ঠ্যাংটা নাড়াচ্ছে দেখো। এই যে শুরু হয়ে গেছে। এই মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর। এই যে ছদ্দির পেছন পেছন এসছে, ছদ্দির জামা চলে এসছে নতুন স্কুলের জামাটা, 11-12-এর এই ড্রেসটা মানে আর কি হয়েছে ওদের স্কুলে। এই যে পরে নিয়েছে। এখন এই দেখো না পেছন পেছন ঘুরছে। দিদি নতুন জামা পরেছে, এই জামা পরে তো স্কুলে যায় না, ভেবেছে মনে হয় কোথাও ঘুরতে যাবে। হ্যাঁ
কোথায় আছে?
এই যে যাচ্ছে পটল। হ্যাঁ পটল যাচ্ছে কিন্তু দিদি স্কুলে চলে যাচ্ছে, ওই যে স্কুলে যাচ্ছে। ওই দেখো ভূতু যাবে আজকে, ভূতু বলছে যাস না দিদি। ওলে বাবা, ও যাবে দেখো। এই এই ঘরে আয়, যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না, অনেক রোদ। হ্যাঁ বাড়ি থাক, খাওয়া দাওয়া করে ঘুমাবি, আর না হলে আমাকে নিয়ে যেতে হবে। দেখো হ্যাঁ ওলে বাবা, ও যাবে সঙ্গে, পটল যাবে, ভুতু যাবে, সব যাবে। ওলে বাবা, এলে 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 দিদি তুই ওখানে যা, ছাওয়ায় দা লাগিয়ে।
ওই যে ও একটু ভেউ ভেউ করলো, হিসি পেয়ে গেছে পটলের। এখন পটল হিসি করবে আর ভূতু ঘরের দিকে দেখছে। হ্যাঁ চলো ঘরে চলো, চলো। সত্যি এখন স্কুলে চলে যাবে দেখবে। ওলে বাবা, এখন কোন ঘরে যাবে দেখো। এই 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 চল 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 চল, কোন ঘরে ঢুকলো? হ্যাঁ হ্যাঁ, ও যাবে না, দেখো তোকে যেতে বারণ করছে। কি রে ভুতু, কোথায় গেলি তুই, কি খুঁজছিস? ওই দেখো ঘরে গিয়ে কি যেন খুঁজে আসছে চারিদিকে। ব্যাগ খুঁজছিস? স্কুলে যাবি ব্যাগ নিয়ে? এ ভুতু নাকি স্কুল যাবে? যেতে দিবি না? যাবে না? ওই দেখো বলছে যেতে হবে না কারোর। ঘরে বসে কি করবে? দেখ তোর বাবা গেম খেলছে, দেখ ওই যে ওই যে ওই যে গেম খেলছে দেখ, চশমা লাগিয়ে। যা তোর বাবার সঙ্গে গেম খেল গিয়ে, যা ভুতু। হ্যাঁ চল, হ্যাঁ যা যা বাবার সঙ্গে গেম খেল। খেলবি না? হ্যাঁ গেম খেলবি না? খেলবি না? খেতে হবে। বাবা এসে শুধু গেম খেলছে, হ্যাঁ তোমার সঙ্গে কথা বলছে না, হ্যাঁ তাই তোমার মদটা গরম হয়ে গেছে তাই। হ্যাঁ আম আনিনি, আম আনতে বলেছিলে, আমও আনিনি। আমি বারণ করেছি আনতে, আম খেলে তোমার পটি হয়। কে বলেছে? আমি তো পটিতে জল দিই, আমি জানি না। ওলে বাবা, আম খুঁজে আছে, ওটার মধ্যে আলু, আম নেই। আনুনি কেন? দেখো আম আনুনি কেন? বাবাকে যা, বাবাকে বল আম কিনে নিয়ে আসতে বাজার দিয়ে। পারবি না বলতে? এ তোমাকে আম আনতে বলছে পটল। জল খাবি? জল খাবি? ঠান্ডা জল খাবি? বাটি খুলতে গেছে, দাঁড়া জল দিইনি, জল দিই, জল খা, মাথা ঠান্ডা হবে। দাঁড়া আমরা একটু ঠান্ডা জল খেয়ে নিই, তারপরে আবার সর্দিকে ধরবো। সর্দি স্কুল যাচ্ছে? হ্যাঁ সর্দি স্কুল যাচ্ছে। কেন স্কুল যাবে? স্কুল যেতে হবে না কালু। জল খাচ্ছে দেখো, জল পিপাসা পেয়ে গেছে। হয়েছে? বাবা ঠান্ডা ঠান্ডা জল, ওরে বাবা রে, শান্তি শান্তির জল। হয়েছে ভুতু? যাও ঘরে, যাও যাও ঘরে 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 ঘরে। ওলে বাবা জল খেয়ে আসলাম, এখন আমরা এখানে বসে থাকবো। হ্যাঁ কি করবো এখন? কি হবে? বসো, পাখা চলছে, বসো। হ্যাঁ সবাই বসে থাকো। কিরে কখন বেরোবি? ওই তো 10:30 বাজে। হ্যাঁ দিদি এখন স্কুল যাবে, তুমি বসো। রান্না হলে তারপর আমরা খাবো। হ্যাঁ বসো। আম খেতে হয় না, পটি হচ্ছে না। এখন এখন ও পেছন পেছন যাবে। কি দিদি যাচ্ছে? দিদি যাচ্ছে? ওরে বাবারে। ওই দেখো ও বেরোলেই ওকে মুখ করছে, দেখো ওকে মুখ করছে। ও বেরিয়েছে কেন? ও বেরোলেই ও এরকম প্যাক প্যাক করে ডাক দেবে।
গেছে গিয়ে, পম গেছে ঘরে। তুমি এসছো এখানে? তুমি দিদির সঙ্গে যাবে? দিদি পয়সা নিচ্ছে তাই? ও তো টিফিন নেবে, নেবে না, পয়সা নেবে তাই নিচ্ছে। নিয়ে যা খুচরো, কি হয়েছে? খুচরোই তো ভালো, যেইটা ইচ্ছা সেইটা খাবি। তুমি যাবে? হ্যাঁ হ্যাঁ, দেখো দরজার সামনে এসে লাইন দিয়েছে। কিরে ভুতু, তুইও যাবি? ও যাবে না, তুমি যাবে, তুমি যাবে, তুমি যাবে। ওই দেখো বসেছি আমি এখানে, এখন আমাকে ধরেছে, এখন ও যাবে, স্কুল যাবে। ওলে বাবালে, দিদির সঙ্গে সঙ্গে এখন পাইচারি মারবে, কখন যাবে। দরজার সামনে এসে দাঁড়িয়েছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো বাবা, ওই দেখো, বলছে যেতে হবে না, যেতে হবে না, তোর বাবার সঙ্গে বাজারে যা, যেতে হবে না। এ তুই যাচ্ছিস কেন? তোর ব্যাগে টাকা রয়েছে, তারপরেও ব্যাগ থেকে এই থেকে টাকা নিলি তুই? হ্যাঁ, ও যাবে এখন, রেডি হয়েছে। ওই দেখো পটলাকে ঘরে নাও।
আয় কম আয়।
ডেলি যাওয়ার সময় ও দেখো, যাবো না আমি, আমি তোমার কাছে যাবো না, তুমি এতক্ষণ গেম খেলছিলে, আমি যাবো না তোমার কাছে, তুমি থাকো ঘরে, তুমি গেম খেলো। ওলে বাবালে, ওলে বাবালে, ও আবার দেখতে এসছে। ওই দেখ যাচ্ছে, ও বলছে ওই দেখ সর্দি যাচ্ছে।
দিদি স্কুলে যাচ্ছে না? দিদি স্কুলে যাচ্ছে।
হ্যাঁ আসো।
স্কুলে তুমি জল খাও।
ও খাবো না আমি, তুমি আম আনুনি, আম আনুনি না, এই প্যাকেটটা দিয়ে আয়। এই না তোর বাবাকে এই প্যাকেটটা দে, আম আনতে যাবে। এবার বেশি আম খেলে বদ্দি পিটাবে। হ্যাঁ বেশি আম খেলে বদ্দি মারবে এবার।
তুমি আম খাবা? আম খাবা?
আম খাবে, আম আনতে বলছে।
তুমি আম খাবা? আম খাবা?
এই যে পম্বতুর জন্য মাছের ডিম পটল দিয়ে সিদ্ধ করেছি। ওর বাবা আজকে বাজারে গিয়ে মাছের ডিম দেখে মাছের ডিম নিয়ে এসছে। সেই বাজার থেকে এসছে, দেখেছে, বলেছে যে পম্বতুর জন্য মাছের ডিম আজকে করবে। ওদের দেওয়া হয় না, ওদের মাছের ডিম বছরে দুবার কি একবার এই খায়, তাও ওর বাবার জন্য। বদ্দি দিতে বারণ করে, আমাদের ওদের মাছ খাওয়াই না, যেই কারণে আর কি দেওয়া হয় না। তো যেহেতু এই যে সিটিটা পড়েছে, বার করে রেখেছি, টুক করে ভদ্রলোক বাইরে এসে বসে পড়েছে, মাছিতে জ্বালাতন করছে, তারপরেও ও দেখবে। হ্যাঁ, আর গন্ধ পেয়েছে, এই যে এই মাছের ডিমের একটা সিদ্ধ করলে গন্ধ বের হয় না, প্রেসার কুকারটা যেই খুললাম টুক করে এসে বসে পড়েছে। যা ঘরে যা, যখন রান্না হবে দেবো খেতে। এখন কটা বাজে দেখি তো, ও এখনই টান করে চলে এসছে। ওই দেখো 11:30 বাজে। ওই দেখ ঘরে দেখ, ওই দেখ ভুতু ঘুমাচ্ছে, ওর বাবা গেম খেলছে, বদ্দি গেম খেলছে, আর ও গিয়ে দেখো থাকবে না।
পাখার হাওয়া খাবে না। এখন আমি মাছের ডিম খাবো। মাছের ডিম রান্না হয়েছে, আমাকে এখন দিতে হবে, তাই একটুখানি ডিম খেতে হবে, নাহলে যাবে না এখান থেকে। ওকে এখন একটুখানি দিতে হবে, তারপরে ও যাবে। ঠান্ডা হোক দেবো, দাঁড়া দেবো, ঠান্ডা হোক। তরকারিটা বসিয়ে রেখে ঠান্ডা করলাম। এই যে দেখো সেই থেকে দাঁড়িয়ে আছে। যা তুই খাবি, ভুতুকে ডেকে নিয়ে আয়। তুই একা খেলে হবে? যা ভুতুকে ডেকে নিয়ে আয়, যা যা ভুতুকে ডাক। এ ভুতু, ভুতু জানে পম যতই গিয়ে হাজরা মারুক, ওকে যখন দেবে আমাকেও দেবে, তখন আমি ঠিক খেতেই পারবো। ওলে বাবালে, ওলে বাবালে। গরম, ও একটু গরম লাগছে ওর, আস্তে আস্তে খাবে। তরকারি হলে একটু ভালো কিছু হলে একটু টেস্ট করতে হয়, তাহলে ভালো লাগে আর কি খেতে। বাচ্চাদের মতন ওরাও তো না, ভালো কিছু রান্না হলে রান্নাঘর থেকে নড়ে না, এমনিতেই নড়ে না, আর অন্য কিছু হলে আর কি লাফালাফি বেশি কি করে পম। এখন ভুতু করে না ওরকম, এই পমটাই করে। ভালো কিছু রান্না হলেই আর কি আগে দাও খেতে। হয়েছে? আবার দুপুরে যাও, ঘরে যাও, এবার ঘরে খাওয়া হয়ে গেছে, যাও। যাবে না, বাটিটা চাটবে এখনো।